আচ্ছা, এটা কোন দলের নেতা আমি বুঝতেছি না। এই যে একটা আইন চালু করছেন উনি, যে সন্ধ্যার আগে বাড়িতে যাইবেন এবং বিশেষ করে দোকানে বসে রাজনৈতিক আলাপ করবেন না, যদি করেন ধরে মাইর দেওয়া হবে।
আওয়ামী লীগ যারা করেন, আজকে থেকে নতুন করে হুঁশিয়ারি দিয়ে দিলাম, যারা আওয়ামী লীগ করেন, কোন দোকানে বসে আওয়ামী লীগের কোনো আলাপচারিতা চলবে না। 7টার পরে ঘরে ফিরে চলে যাবেন। 7টার পরে যেখানে পাওয়া যাবে সেখানে আপনাদেরকে সেখানেই বাঁধা হবে, সেখানেই মাইর হবে, সেখানেই প্রতিবাদ করা হবে।
আচ্ছা, এই যে বিষয়টা, এই বিষয়টা মূলত পুনরাবৃত্তি হচ্ছে। যখন আওয়ামী লীগ সরকার ছিল, আমার দেখা মতো আওয়ামী লীগের বিরুদ্ধে টিভিতে যে বিভিন্ন প্রাইভেট চ্যানেলে মাঝে মধ্যে যে নিউজগুলো আসতো, এই নিউজগুলো বিএনপি জামাতের লোক দেখলে আওয়ামী লীগের ভাইরা কিন্তু নির্যাতন করেছেন, অত্যাচার করেছেন। আমি দেখেছি, হ্যাঁ, আমি দেখেছি। এখন দেখেন, একটা গণতান্ত্রিক দেশে মানুষের বাকশক্তি হরণ করা হয়েছিল বিভিন্নভাবে, একবারে মসজিদের খতিব থেকে নিয়ে প্রত্যেকটা জায়গায় বাক স্বাধীনতা কিন্তু হরণ করা হয়েছিল ওই সময়। ওই সময়টা এত ভয়ঙ্কর ছিল, মানে এখনো কল্পনা করলে গা শিউরে ওঠে। ওই সময়ে ওই বিষয়গুলো আর পুনরাবৃত্তি করতেছেন এখন নির্দিষ্ট হয়তো কোনো একটা দল, ওই দলের মানুষ। কেন এমন হবে? আপনি আপনার সমালোচনা কেন করতে পারবো না আমি? এই বিষয়টা আমি গঠনমূলকভাবে আপনার সমালোচনা করব। আপনি যদি ভালো মানুষ হয়ে থাকেন তাহলে আমার সমালোচনাটাকে আপনি গ্রহণ করবেন, আমার এই সমালোচনাটাকে আপনি পজিটিভলি নেবেন। এখানে যদি আপনার কোনো ত্রুটি থাকে, অবশ্যই আপনি ত্রুটিমুক্ত হওয়ার চেষ্টা করবেন। এই বিষয়টা যতক্ষণ পর্যন্ত আমরা মানে খুব ভালোভাবে বিষয়টা নিতে পারবো না জাতি হিসাবে, সমালোচনা জাতি হিসাবে যতক্ষণ পর্যন্ত আমরা খুব ভালোভাবে নিতে পারবো না, তো আমি এটাকে গ্যারান্টি দিতে পারি এই জাতির কখনো উন্নতি হবে না। আপনি দোষ করবেন, আপনি ত্রুটি করবেন, আমি সাধারণ নাগরিক হিসাবে আপনার ত্রুটি এবং দোষের সমালোচনা অবশ্যই করব এবং এই সমালোচনা থেকে আপনি শিক্ষা নিয়ে আপনাকে ওই কাজটা বা ওই যেখানে আপনার ফল্ট হয়েছে, যেই জায়গাটাতে আপনার সমালোচনা করেছি, ওখান থেকে আপনি বেরিয়ে আসবেন। এটাই হলো সিস্টেম। আর এই যে সন্ধ্যার পরে দোকানে থাকবেন না, আপনি আমার বিরুদ্ধে কোনো কথা বলতে পারবেন না, আপনি জামায়াতের বিরুদ্ধে, জমিয়তের বিরুদ্ধে, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, কোনো দলের বিরুদ্ধে আপনি কথা বলতে পারবেন না। এমনও তো হয়েছে অনেক, মানে বাসে যাত্রী বসে গল্প করতেছে, ওইখানে সরাসরি মানে এই যে আওয়ামী লীগ ছাত্রলীগের মানুষ আক্রমণ করে বসছে যে তোমার এত বড় সাহস, তুমি শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলো। মানে গণতন্ত্রের মিছিল দেন, কিন্তু গণতন্ত্রের মুখ চেপে ধরেন আপনারা, যার কারণেই আপনাদের প্রত্যেকটা সময় আপনাদের উপর লাঞ্ছনা আসে এবং আপনাদেরকে টেনে হিঁচড়ে প্রত্যেকটা সরকারকে এবং রাষ্ট্রের সর্বোচ্চ নেতাকর্মীদেরকে মানুষ টেনে হিচড়ে বেইজ্জত করে, লাঞ্ছিত করে দেশ থেকে বিতাড়িত করে, ক্ষমতা থেকে বিতাড়িত করে। এই মন মানসিকতা থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে।